21শে জুলাই রাস্তার বুকে দৌড়াচ্ছিল একটি জীবন্ত মশাল, একটি অগ্নিদগ্ধ শিশু। পোশাক নয়, নিজের পোড়া চামড়া লেপ্টে ছিল তার শরীরে। ফুসফুসের ভেতরে জ্বলছিল 70% আগুন। সে দৌড়াচ্ছিল একা। বাবার মায়ের গন্ধ খুঁজছিল হয়তো বাতাসে। তার প্রতিটি আর্তনাদ ক্যামেরার ফ্রেমে বন্দী হচ্ছিল। লাইক, শেয়ার আর ভিউয়ের বাজারে বিকোচ্ছিল তার যন্ত্রণা। আমরা সভ্য মানুষের দল তার দিকে বাড়িয়ে দেইনি এক ফোঁটা জল। শুধু আমাদের মুঠোফোনের নিষ্প্রাণ চোখে তুলে রেখেছিলাম এক শিশুর নরক দর্শন। তোমার ওই শেষ দৌড় আসলে আমাদের সভ্যতার পরাজয়, আমাদের বিবেকের মুখে ছড়িয়ে দেওয়া এক ঝলক আগুন। 22শে জুলাইয়ের রাতে যখন তোমার ছোট্ট শরীরটা থেমে গেল, তখন থেকেই আমাদের ভেতরে শুরু হয়েছে এক অনন্ত দহন। ও শিশু নয়, রোজ পুড়ছি আমরা। পাশে দাঁড়াতে না পারার অনুশোচনায়, আমাদের অক্ষমতার অভিশাপে। হে ঈশ্বর, হে ঈশ্বর, তোমার পোড়া শরীরটা এখন আমাদের আত্মার মানচিত্র হয়ে গেছে। সেই মানচিত্র জুড়ে শুধু লেখা লজ্জা, লজ্জা, লজ্জা। তুমি এবার থামো সোনা, ঈশ্বরের কোলে গিয়ে শান্তিতে ঘুমাও। তোমার জন্য আর কোনো আগুন নেই, কোনো ক্যামেরা নেই, শুধু অনন্ত শান্তি। আমাদের এই স্বার্থপর পৃথিবীকে ক্ষমা করে দিও, ক্ষমা করে দিও, ক্ষমা করে দিও।